হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, শান্তি নাই, গাই মাই হই লাভ নাই, এডে শান্তি নাই। এই চন এন্দে উদ্যোগ চলের, এই উদ্যোগ চলের, এন্দি দুবলে বই থাকি, তারপরেও শান্তি নাই। বিদ্যুৎ অফিসর ইতারা, মানে ওই আঁরা সুইচ টিপিলে যেল্লা একবার দি একবার খেলি দি, একবার দি একবার বন্ধ গরি, একবার দি একবার, এইল্লা অবস্থা গরেদ্দে তারা। মানে দুই মিনিট আইয়েরে কারেন্ট আর ন থাকিবো, আবার আধা ঘন্টা লই যাইবো, আবার আইস্যি, এ দিমত্তরে এনে সুইচ একবার দে মনে হয়, আবার আরেক বন্ধ গরি দে। এইল্লা অবস্থা। হতন চার্জারর ইবা চলে, হতন ইবা চলে। কারেন্ট থাইলে হনো রকম ইবা চলে, এই চন, কারেন্ট থাইলে ইবা চলে। আর কারেন্ট যাইলে গই, এনে ওয়ার ওয়ার আবার ইবা চালু গরি দি। হনো উপায় নাই। এডে বেইজ্জত অইবার অবস্থা। গায়ে আতে তো হসর রাহিবার সাধ্যই নাই, যে পরিস্থিতি। আর এডে বিদ্যুৎ অফিসর হদুন আছে দিয়ে, মানে কারেন্ট ইন মনে হয় তারার ফোগা বুতুর রাহে। এইল্লা অবস্থা গরেদ্দে। এডে গ্রামত যে পরিমাণ ডিস্টার্ব গরের তারা, ইন হইবার মতো নয়। ইন মানে মানুষ কেন বাঁচিবো? ছোট বাইচ্চা কাইচ্চা, বৃদ্ধ মানুষ, ইন কেন বাঁচিবো? মানে আরো হদুন নিউজ গরে, মানে কি পরিমাণ রেকর্ড পরিমাণ বিদ্যুৎ উৎপাদন অইয়ে। ইন কি তোরার ইয়াত ঢুকত দে না, ইন যাই হড়ে? রেকর্ড পরিমাণ বিদ্যুৎ ইন হড়ে? যেদিনে গত সপ্তাহে একটা নিউজ পাইতে রেকর্ড পরিমাণ উৎপাদন অয়, এদিনে মনে হয় সবচেয়ে বেশি ডিস্টার্ব গইজ্জে। যেদিন বিদ্যুৎ উৎপাদন রেকর্ড হয়, এদিনে ডিস্টার্ব বেশি গরে। ই হইল্লা হতা। আর গিয়ার হদুন আছে, আবহাওয়া অফিসর, ইনর পত্রিকাত দিবো দে, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা এত পার্সেন্ট, এত জেলায় এত এত বেগ গতিতে বৃষ্টি হবে। এদিন যদি আরামও বৃষ্টির খানা ফোড়া থাকতো, এই আবহাওয়া অফিসত এক গরু চোদা অল বসবাস গরে, আর বিদ্যুৎ অফিসর কিন্তু আর হন ন ফরিবো। ইন গরু চোদা হইলেও ভুল অইবো। তারা না বলে বিদ্যুৎ এক্কা সময় গরি দে, শুনো। নাই, ইন নাই। এই এনে সুইচ এঙ্গো টিপ দিবো, আবার বন্ধ গরিবো, আবার টিপবো, আবার বন্ধ গরিবো, আবার দিবো, আবার বন্ধ গরিবো। মানে ফল ফল বানাই ফেলাদ্দে তারা, হালার ফুয়াইন।